না, এটা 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 ক্লেম করেন আর না করেন, নেক্সট ফাইভ ইয়ার্সে এটা।
গতকাল পনেরো তারিখ রাত্রেবেলা দুইটার সময় আমরা একটা গোপন সূত্রে খবর পাই যে কমলনগরে তিনজন লোক, সাসপেক্টেড তিনজন লোক ঘোরাফেরা করতেছে, তো পাবলিক ডিটেন করছে, ঠিক আছে। তো সেই অনুসারে আমাদের থানার এই সাব ইন্সপেক্টর তপন দাস ওইখানে গেছে এবং ওইখানে গিয়ে সেরা তিনজন লোকেরই ডিটেন করে থানাতে নিয়ে এসে। এর মধ্যে দেখা গেছে একজন বাংলাদেশি আর দুজন ইন্ডিয়ান, সম্ভবত তাদের সাহায্য নিয়েই তারা ইন্ডিয়াতে ঢুকছে। তারপর আজকে ষোলো তারিখ আমাদের সোনামুড়া থানার আন্ডারে সীমন্তপুর বিওপি একজন অফিসার আর তিনজন লোককে ডিটেন করে থানাতে এনে জমা দিছে। এর মধ্যে দুইজন মহিলা, যারা যাদের মানে পরিচয় জানা গেছে বাংলাদেশি, আর একজন পুরুষ লোক যে ইন্ডিয়ান, সোনামুড়া এরিয়াতে তার বাড়ি, সম্ভবত সে মানে তার সহযোগিতায় সে মানে তারা ইন্ডিয়াতে প্রবেশ করতে পারছে।
স্যার, এই বাংলাদেশি মহিলাটির নাম কি স্যার?
এতটুকুই। বাংলাদেশি মহিলাটি হলো, একজনের নাম হচ্ছে সঞ্জিতা আক্তার, তো উনিশ বছর বয়স।
আচ্ছা, হুম,
আরেকজনের নাম হলো শান্ত ইসলাম, বয়স মাইনর পনেরো বছর।
আচ্ছা আচ্ছা। আর ইন্ডিয়ান যেটা ওটা স্যার?
আর ইন্ডিয়ান যে যে ছেলেটা যুক্ত ছিল তার নাম হচ্ছে রাজিকুল ইসলাম, হের বাড়ি সোনামুড়া দুর্গাপুর এরিয়াতে।
হুম হুম।
হুম, তো
আচ্ছা, এদের কি স্যার আজকে কোর্টে উঠানো হবে স্যার?
গতকালকে যে লোকগুলাকে কমল কমলনগর থেকে আনা হয়েছিল তাদেরকে ইন্ডিয়ান এবং বাংলাদেশি সবাইকে যথা মানে আইন অনুসারে কেস রেজিস্টার হয়েছে এবং তাদেরকে কোর্টে ফরওয়ার্ড করা হয়েছে।
হুম। আচ্ছা আচ্ছা।
এবং আজকে বিএসএফে যে সমস্ত লোকগুলাকে আমাদের কাছে হ্যান্ড ওভার করছে, বাংলাদেশি দুইটা মেয়ে এবং একটা ইন্ডিয়ান ছেলে, তাদেরকেও যথারীতি আমাদের কেস রেজিস্টার হয়েছে এবং তাদেরকে কোর্টে ফরওয়ার্ড করা হবে।